রায়হান, তুমি কি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ বলেন, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি নিজেই দেব।
সত্যি? কিন্তু আমরা কিভাবে বুঝবো যে রোজার এত বড় পুরস্কার আছে?
সন্তানরা, আল্লাহ আমাদের রোজার মাধ্যমে আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের সুযোগ দিয়েছেন। যারা সত্যিকারের নিষ্ঠার সাথে রোজা রাখে তাদের জন্য জান্নাতের রাইয়্যান নামক বিশেষ দরজা রয়েছে, যা শুধু রোজাদারদের জন্যই।
হুজুর, তাহলে আমরা যদি ধৈর্য ধরে পুরো ramjan রোজা রাখি, আল্লাহ আমাদের Jannat এ সেই দরজা দিয়ে কি প্রবেশ করাবেন?
ইনশাআল্লাহ। তবে শুধু রোজা রাখাই যথেষ্ট নয়, আমাদের কারো নামে গীবত করা, মিথ্যা কথা বলা, খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে।
তাহলে আমাদের ধৈর্য ধরতে হবে, তাই না?
হ্যাঁ, ধৈর্যই হলো রোজার অন্যতম শিক্ষা। আমি তোমাদের একটা গল্প শোনাবো, চলো ওই গাছের নিচে গিয়ে বসি। এক গ্রামে এক সময়কার ধনী, কিন্তু এখন গরিব হয়ে গেছে। সেই বৃদ্ধ বসে আছেন অশ্রু ভরা চোখে। রোজা রাখা অবস্থায় তিনি খুব কষ্ট পাচ্ছেন, কারণ ঘরে খাবার নেই। সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে বলতে থাকে, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমি রোজা রেখেছি, কিন্তু ইফতারের জন্য কিছুই নেই। তুমি যদি আমাকে সাহায্য না করো, আমি তাহলে আর কি করব? এদিকে গ্রামের এক ছোট্ট ছেলে রাস্তা দিয়ে যাচ্ছিল। সেই বৃদ্ধের কষ্টের কথা শুনতে পায়। দৌড়ে গিয়ে তার বাবাকে জানায়। তার বাবা, যিনি খুব দয়ালু, সঙ্গে সঙ্গে খাবার নিয়ে বৃদ্ধের বাড়িতে ছুটে যান।
চাচা, আল্লাহর পক্ষ থেকে আমাকে দিয়ে আপনার জন্য কিছু সাহায্য পাঠিয়েছি, এটা গ্রহণ করুন।
এরপর বৃদ্ধ লোকটি মনে মনে অনেক খুশি হন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। বৃদ্ধর চোখের পানি মুছে আল্লাহর দরবারে দোয়া করেন, হে আল্লাহ, তুমি কত মহান। আমি তোমার রহমতের উপরে বিশ্বাস রেখেছিলাম, তুমি আমাকে বঞ্চিত করনি। তোমার দয়ার উপরে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দেখলে তোমরা, যারা রোজা রাখে ও আল্লাহর উপর বিশ্বাস রাখে, আল্লাহ তাদের কখনোই নিরাশ করেন না।
হুজুর, আমি সিদ্ধান্ত নিয়েছি শুধু রোজাই রাখবো না, বরং ভালো কাজও করবো ইনশাআল্লাহ।
আমিও আজ থেকে ধৈর্যশীল হব, গরিবদের সাহায্য করব এবং বেশি বেশি ইবাদত করব।
ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদের কবুল করুন এবং জান্নাতের রাইয়্যান দরজা দিয়ে প্রবেশ করান।
أكبر، الله أكبر، الله أكبر.